জিরা ফুটবল ময়দানে ভারতীয় জনতা পার্টির যে নির্বাচনী জনসভা সেই নির্বাচনী জনসভাটা হচ্ছে আমাদের কাটিগড়া সমষ্টিভিত্তিক এবং সেই নির্বাচনী জনসভায় কাটিগড়া সমষ্টি ভারতীয় জনতা পার্টির প্রতিটি বুথ থেকে জন লোক আসবে এখানে আমাদের আশা এই জনসভা সেটা দশ হাজারের অধিক লোক সমাগম এখানে হবে কেননা বর্তমান আসামের মুখ্যমন্ত্রী মাননীয় হেমন্ত বিশ্ব শর্মাজি জনপ্রিয় মুখ্যমন্ত্রী সমস্ত ভারতবর্ষের মধ্যে ওনার বক্তব্য শোনার জন্য ওনাকে দেখার জন্য উৎসাহ দেখা দিয়েছে আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কার্যকর্তাদেরকে অনুরোধ রাখছি যদিও আমাদের মন্ত্রী সভাপতি বলেছেন যে এখানে বাস বা অন্যান্য গাড়ির অসুবিধা রয়েছে তথাপি মানুষের যে উৎসব আমরা দেখছি যে ওরা নিজে থেকে এখানে আসবে এমন আমরা আশাবাদী এখানে দশ হাজারেরও অধিক লোক সমাগম হবে আগামী পরশুদিন বৃহস্পতিবার দুপুর সাড়ে বারো সময় ইলারা ফুটবল ময়দানে আমাদের বিধানসভা ভিত্তিক যে আমাদের নির্বাচনী জনসভা সেই জনসভায় আমাদের পশ্চিম কাটিগড়া মণ্ডল সভাপতি বলেছেন যে দশ হাজারের অধিক লোক হবে আমরা দেখতে পাচ্ছি যে আমরা যেদিন থেকে এখানে সব আমাদের প্রোগ্রাম বলা হয়েছে আমাদের দলের পক্ষ থেকে মানুষ এবং আমাদের দলের কার্যকর্তা এবং জনসাধারণ যেভাবে উৎসাহ আছে আমার মনে হয় এখানে আমরা পনেরো হাজার বুকের সমাগম হবে এবং আমাদের প্রার্থী আমাদের আমাদের কালায়ন মণ্ডল সভাপতি বলেছেন যে আমরা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার বুটে আমরা কাটিগুড়া থেকে নিয়ে দেব সেটা সত্যি আমরা দুশো সাতচল্লিশটি বুথ থেকে কাটিগুড়া সমষ্টি প্রত্যেক বুথ থেকে আমাদের দলীয় কার্যকর্তা দলের শুভাকাঙ্ক্ষী এবং জনসাধারণকে আমরা দলের পক্ষ থেকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং সবাইকে আমরা আবারও আমি বলছি প্রত্যেক জনসাধারণ কাঠেগরায় সবাই যেন ওই মুখ্যমন্ত্রীর বক্তব্য শোনার জন্য আমরা মণ্ডলের পক্ষ থেকে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি